আসসালামু আলাইকুম। হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। DHMS, BHMS, homeopathic medical কলেজের স্টুডেন্ট, সাধারণ যারা আমার দর্শক আছেন, সকলকেই প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেলটি আপনাদের বিভিন্ন রোগ, আপনাদের বিভিন্ন সমস্যার চিকিৎসা এবং পরামর্শ দিয়ে আসতেছে। সেই সঙ্গে যারা DHMS এ অধ্যয়নরত আছেন তাদের জন্য নিয়মিত অনলাইন ক্লাসগুলো করানো হচ্ছে। তো আজকে আমরা হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকার যে মেডিসিন ওপিয়াম আছে, এই ওপিয়ামের সর্বশেষ ক্লাস অর্থাৎ 16তম ক্লাস নিতে যাচ্ছি। আজকের ক্লাসের আলোচনার বিষয় ছিল হোমিওপ্যাথির ওপিয়ামের সাবধানতা। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই তার সাবধানতা জেনে নেওয়া আমাদের দরকার। তো অনেকেই বলে থাকেন যে হোমিওপ্যাথির মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসলে কথাটি একেবারেই ঠিক নয়। হোমিওপ্যাথির মধ্যে প্রচুর প্রচুর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে এটি ক্ষতির দিক কম, ঠিক আছে, এলোপ্যাথির মতো এতটা ক্ষতিকর নয়, তবে পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই আছে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো থেকে এড়িয়ে আমাদের চলতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ওপিয়ামের সাবধানতা সম্পর্কে জানি। তো জানার আগে আমি রিকোয়েস্ট করছি, যারা হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো সুপ্রিয় সুধীমণ্ডলী, অনেকের ধারণা যে আফিম সর্বপ্রকার ব্যথনার মহা ঔষধ, যেন মানে যেহেতু ওপিয়ামের অপর নাম হচ্ছে আফিম, বা আফিম থেকেই আমরা এটাকে অনেকে আফিমটাকেই বেশি চিনি, বা এটা একটা নেশা জাতীয় গাছ, মানে ওপিয়াম খেলে বা আফিম খেলে নেশা হবে, ব্যথা দূর হবে, প্রচণ্ড ঘুম হবে, এইসব লক্ষণ কিন্তু আফিমের মধ্যে আছে বা ওপিয়ামের মধ্যে কিন্তু রয়ে গেছে। এর জন্য অনেকের এটা ধারণা করেন যে ওপিয়াম খেলে বা আফিম খেলে সর্বপ্রকার ব্যথা দূর হয়ে যায়। এটা ব্যথার ভালো ওষুধ ঠিক আছে, এটা ব্যথার ভালো ওষুধ হলেও কিন্তু কখনো কখনো এটার পীড়ার যন্ত্রণা সাময়িক উপশমের জন্য আফিম ব্যবহার করা উচিত নয়। যে ওপিয়াম যেহেতু এর কার্যকাল বেশি দিন নয়, 4 দিন। এর আগের ক্লাসটিতে আমি বলেছি যে ওপিয়ামের কার্যকাল বা কার্য দিবস বা কার্য স্থিতিকাল হচ্ছে 4 দিন। তো 4 দিনের জন্য আপনাকে ব্যথা থেকে এটা মুক্তি দিবে, তারপর আবার তো ব্যথা হবে, তাই না? তো নিজেদের থেকে যখন আপনি ওষুধ সেবন করবেন তখন তো এই ধরনের প্রবলেম সৃষ্টি হবে। এই জন্য অবশ্যই রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকট গিয়ে তার দেওয়া পরামর্শক্রমেই কিন্তু আপনি ওপিয়াম বা আফিম সেবন করতে পারেন, অন্যথায় কিন্তু আপনি এটা সেবন করতে পারেন না। তাহলে অনেকের ধারণা এই যে আফিম সর্বপ্রকার ব্যথা বা বেদনা মহা ঔষধ। এটা ব্যথনার জন্য বা ব্যথার জন্য ভালো ওষুধ হলেও কখনো পীড়ার যন্ত্রণা সাময়িক উপশমের জন্য আফিম ব্যবহার করা কিন্তু আসলে উচিত নয়। ইয়া একদিকে যেমন বেদনার উপশম করে, ঠিক অন্যদিকে নতুন উপসর্গের সৃষ্টি করে। আফিম যেমন একদিকে ব্যথা বেদনা দূর করবে, অপরদিকে দেখা যাবে যে অন্য রোগের কিন্তু উপসর্গ বা লক্ষণ সৃষ্টি করবে। ফলে রোগ ও রোগী উভয়েরই ক্ষতি হতে পারে, রোগের এবং রোগীর উভয়েরই কিন্তু ক্ষতি হওয়ার চান্স কিন্তু থাকে। তাই জটিলতা এবং দুরারোগ্য ব্যাধি হওয়ার আগেই আপনাদের সতর্ক হওয়া উচিত। হ্যাঁ, আপনাদের এই আফিম খাওয়ার বা ওপিয়াম খাওয়ার যে যেন প্রবণতা না থাকে, আপনার যেন সাবধান হতে পারেন, এটা আপনাদের হওয়া উচিত। তো আমরা ওপিয়ামের সাবধানতার ক্লাসটিকে আজকের মতো শেষ করে দেব। অর্থাৎ আফিম সম্পর্কে আমাদের সর্বশেষ যে ধারাবাহিক ক্লাস তার আজকের মধ্য দিয়েই কিন্তু শেষ হলো। তো এর আগে আমাদের টোটাল আমাদের 16টি ক্লাস কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এই 16টি ক্লাস আপনাদের আমি প্রত্যেকটি ক্লাস খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখার আমি আবেদন করছি, রিকোয়েস্ট করছি। একটি ক্লাস একবার না বুঝলে আবার সেটা দেখার আমি আপনাদের পরামর্শ দিচ্ছি। এবং এই ওপিয়াম সম্পর্কে আমাদের একটা ফুল ক্লাস হবে খুব শীঘ্রই, অর্থাৎ আপনাদের মতামতের উপরে এই ফুল ক্লাসটা আমি নেব। আপনারা ফুল ক্লাস চান কিনা এটা কমেন্টে জানাবেন। আপনারা যখন কমেন্টে জানাবেন যে ফুল ক্লাস চান কিনা, তখন অবশ্যই আমি আপনাদের জন্য এই ওপিয়াম সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে A to Z একটি ফুল ক্লাস নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই সাথে ওপিয়াম সম্পর্কে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের আসবে, প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন। হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেল এর সাথে অবশ্যই আপনারা সম্পৃক্ত থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।